যদি বলেন আমি এই কালারটা নিব না, মেরুন কালার নিব, হোয়াইট কালার নিব বা অন্য কালার কাস্টমাইজ করে নিতে চান, নিতে পারবেন।
আপনার 7 পিস পাচ্ছেন, সাথে 6টা গিফট পাচ্ছেন, আবার সারা দেশে ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাচ্ছেন।
গিফট থাকবেন সারা টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে নিতে চান।
ট্রিপল ধামাকা। ওকে,
আপনি ডেইলি নিডসের থেকে স্ক্রিনশট করলে ফুল বক্স করে দিব, টাকা লাগবে না। জান, 6 পাল্লার একটা আলমারি তাক তাক করা আছে, দেখছেন, গর্জিয়াস একেবারে।
দেখেন খুবই সুন্দর, একদম একদম গর্জিয়াস ভ্যানিটি।
ভ্যানিটি, দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার থাকবে, একটা টুল, আর একটা থাকবে ওয়ার্ড্রপ।
হুম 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 নাইস। টুল থাকছে একটা, ওয়ারড্রপ।
এবং 20 বছর ঘুণের জন্য আমাদের রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না। ঘুণ ধরলে কষ্ট করে আমাদের শপে নিয়ে আসবেন, পাল্টা আরেকটা নিয়ে যাবেন, বাংলাদেশের কেউ দিবে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি চালাবন মামুন ফার্নিচারে। কি দারুণ দারুণ একদম বিদেশি ফার্নিচার নিয়ে। দেখেন তো আমার সাথে মামুন ভাই আছে। মামুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে অলরেডি দেখতে পাচ্ছি দারুণ একটা বেডরুম সেট একদম সাজিয়ে রেখেছেন, লন্ডনি মডেল।
লন্ডনী মডেল দিছি।
ওরে বাপরে, লন্ডনি মডেল দেখতেই পাচ্ছেন, একদমই তাই। ওকে ভাই, এটা মেটেরিয়াল কি মূলত?
আচ্ছা, এটা ম্যাটেরিয়ালস আমাদের এমডিএ, 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে না। আর কি কি থাকবে এই প্যাকেজে?
আচ্ছা হ্যাঁ, কি কি থাকবে আমরা জেনে নেই।
দুইটা সাইড বক্স, একটা খাট, একটা 6 পাল্লার আলমিরা থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, একটা ওয়ার্ড্রপ, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে 6টা আইটেম গিফট থাকবে।
দুইটা সাইড বক্স, খাট, 6 পার্টের একটা আলমিরা থাকছে। ওকে, ভ্যানিটি, টুল, ওয়ারড্রপ। ওকে, মানে আপনার 7 পিস পাচ্ছেন, সাথে 6টা গিফট পাচ্ছেন, আবার সারা দেশে ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাচ্ছেন।
গিফট থাকবেন সারা টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে নিতে চান।
ট্রিপল ধামাকা। ওকে ওকে, হ্যাঁ সাইড বক্সটা আমরা দেখে নেই, আনকমন একদম দেখেন।
তাই প্রথমে সাইড বক্সটাতে একটু শুরু করি, আসেন। সাইড বক্সটা দেখেন একেবারে আনকমন কিন্তু, ঠিক আছে? এখানে মিরর দেওয়া আছে, এখানে খোপ খোপ করা আছে, পারফিউম, শ্যাম্পুর বোতল, যে যেটা রাখতে পারেন।
হুম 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 আচ্ছা,
অনেক মানে একেবারে খাট পর্যন্ত কিন্তু হাইটটা, ঠিক আছে?
একদম সেম লেন্থটা সেম করে দেওয়া হয়েছে।
দুইটা ডয়ার আছে, এরকম আপনার দুইটা সাইড বক্স থাকবে, সাইড বক্স থাকবে, থাকবে একটা 6 ফিট 7 ফিট খাট, ঠিক আছে?
ওকে, দুইটা সেম, দুইটাই সাইড বক্স থাকছে। আচ্ছা ভাই, কেউ যদি চায় খাটটা কাস্টমাইজ করতে পারবে তো?
ভালো কথা মনে হয়। হ্যাঁ, যদি বলেন আমি এই কালারটা নিব না, মেরুন কালার নিব, হোয়াইট কালার নিব বা অন্য কালার কাস্টমাইজ করে নিতে চান, নিতে পারবেন, সেক্ষেত্রে দাম বাড়বে না। যে হ্যাঁ, ভালো কথা।
আচ্ছা, বডির কালার যেটা শ্যাম্পেইন, এটা চেঞ্জ করা যাবে?
এটাও যদি কাস্টমাররা যদি বলে ভাই আমি এই কালারটা নিব না, সেগুন কাঠের কালার করে দেন, বা ব্ল্যাক কালার বা তেঁতুল বিচি কালার, হোয়াইট কালার নিতে পারবেন, দাম বাড়বে না, এনি কালার।
এনি কালার.
হ্যাঁ জি।
ওকে ওকে ওকে, দারুণ, সেম ডিজাইনের মধ্যেই করা আছে।
মাথার সাইডে একটু দেখান, পায়ের সাইডে একটু দেখান, সেম ডিজাইন।
ওকে, এটা তো বক্স কাট নাকি ভাই?
আপনি ডেইলি নিডসের থেকে স্ক্রিনশট করলে ফুল বক্স করে দিব, টাকা লাগবে না, জান।
ওকে ওকে ওকে, দারুণ।
তারপর থাকবে 6 পাল্লার একটা আলমারি, এটাতে বুঝতে পারবেন, এটা দিয়ে দেখাই।
6 পাল্লার একটা আলমিরা, আলমিরাটা জাস্ট দেখেন, লুক এট this আলমিরা, একদম 7 ফিট হবে, 7 ফিট।
আর এটা হাইটটা দেখেন, দেখছেন, মানে 6টা পাল্লা, 7 ফিটই, জি,
ওকে দেখেন খুবই সুন্দর, একদম একদম গর্জিয়াস, একদম গর্জিয়াস যাকে বলে, এইটা সেইটাই আসলে।
তাক তাক করা আছে, দেখছেন, গর্জিয়াস একেবারে।
ওকে, 3টা 4টা করে সেলফ করে দেওয়া আছে।
তারপরে থাকবে ভ্যানিটি, দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, ঠিক আছে।
ভ্যানিটি। হুম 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 ওকে,
এবং স্টাইলটা দেখেন এদিকে খুব খুব করা আছে, অনেক কসমেটিক রাখলে দেখা যাবে।
একদম দেখেন খুবই সুন্দর,
এবং দুই সাইডে খাটের সাইড বক্সের স্টাইলটাই কিন্তু দিয়ে দিছি আমরা, ঠিক আছে, চমৎকারভাবে।
একদম তাই। ওকে, নাইস।
থাকবে একটা টুল, আর একটা থাকবে ওয়ার্ড্রব।
টুল থাকছে একটা, ওয়ারড্রপ,
একটু খুইলা দেখাই দিই, ভিতরের ফিনিশিংটা দেখেন চমৎকার।
এই যে ওয়ারড্রপ দেখেন।
এবং 20 বছর ঘুণের জন্য আমাদের রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না। ঘুণ ধরলে কষ্ট করে আমাদের শপে নিয়ে আসবেন, পাল্টা আরেকটা নিয়ে যাবেন, বাংলাদেশের কেউ দিবে না, শুধুমাত্র চালাবন মামুন ফার্নিচারই সম্ভব, ঠিক আছে।
ওকে ওকে ওকে, দারুণ।
আর যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাব। আর যারা সিএনজি মোটরসাইকেল বাইক নিয়ে আসবেন, তারা হাউস বিল্ডিং দেয়া ইউটার্ন হয়ে সোজা আজমপুর ওভারব্রিজের এখানে আইসা যেই কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। আর কিভাবে আমাদের অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, imo হোয়াটসঅ্যাপ।
ওকে
জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
ওকে, তার মানে আমরা টোটাল কত পিস পাচ্ছি?
7 পিসের সাথে 6 পিস আইটেম ফ্রি থাকবে, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে ওকে, লন্ডন পাঠাতে বলে সম্ভব না।
লন্ডন পাঠাইতে পারলেও দিয়ে দিতাম, কিন্তু সম্ভব না।
ওকে ওকে, সো এই লন্ডনি বেডরুম সেট নিতে হলে আপনাদেরকে চালাবন মামুন ফার্নিচারে নক দিতে হবে। ওকে, সো ভিডিওটা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকেন।
জি জি, প্রাইসটা বলে দিই, প্রাইসটা বলা হয়নি।
আচ্ছা আচ্ছা, কি বলা
জি, এটার মূল্য দিছি মাত্র 1,30,000 টাকা।
বাইরে ভাই, মেইন জিনিসই তো মিস করে গেছিলাম। মাত্র 1,30,000 টাকায় এই দারুণ বেডরুম সেট আপনারা পেয়ে যাচ্ছেন।
লক্ষ চমৎকার বেডরুম সেটটা পেয়ে যাবেন।
Oh my god, wow. Okay, so ভিডিওটা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।